আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করতেছি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে আমরা fiverr নিয়ে কথা বলবো, fiverr gig কিভাবে ক্রিয়েট করে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। Fiverr এর একটা গিগ আমরা কিভাবে পারফেক্টলি ভাবে তৈরি করতে পারি সেটা দেখাবো, বা গিগটা কিভাবে আমরা রিসার্চ করতে পারি সেটা দেখাবো। অনেকে Fiverr এর যে গিগটা সেটা ক্রিয়েট করা তো দেখায়, বাট রিসার্চ করাটা কিন্তু কেউ দেখায় না। তো আজকে আমি আপনাদেরকে ছোট একটা ধারণা দিব, এই ধারণায় হয়তো আপনি Fiverr এর গিগটা সুন্দর করে ক্রিয়েট করতে পারবেন। তো এর জন্য আমাদের কিন্তু প্রয়োজন ক্যানভা। ক্যানভাটা হচ্ছে আমাদের এই জন্য প্রয়োজন, গিগের যে থাম্বনেলটা দেখতে পারতেছেন, এই থাম্বনেলটা তৈরি করার জন্য কিন্তু আমাদের ক্যানভাটার প্রয়োজন হবে। আর ক্যানভা নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে, সেটা আপনি চাইলে দেখতে পারেন, কারণ ওইখানে আমি ক্যানভার বিষয়ে কিছু তথ্য দেওয়া হয়েছে, ওই ভিডিওগুলো অবশ্যই দেখবেন। তো মূল টপিকে যাই আমরা। গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম Fiverr এর একটা প্রফেশনালভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে, যেটা মোবাইল নাম্বার দিয়ে বা আপনাদেরকে বলছিলাম যে নাম্বার দিয়ে ভেরিফাইড করে আপনি Fiverr এর যে অ্যাকাউন্ট আছে সেটা আপনি পারফেক্টলিভাবে ক্রিয়েট করে ফেলবেন। ফোন নাম্বার যদি আপনি ভেরিফাইড না করেন তাহলে কিন্তু Fiverr এ আপনি অ্যাকাউন্ট মানে গিগ ক্রিয়েট করতে পারবেন না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা গিগ ক্রিয়েট করে এবং একটা গিগ রিসার্চ করে। গিগ আপনারা তৈরি করতে পারবেন, কিন্তু রিসার্চ কিভাবে করে সেটাই আজকে আমরা দেখানোর ট্রাই করব। তো সেটার জন্য আমরা সর্বপ্রথম Fiverr এ আসব। এরপর আপনার টপিকটা কি, যেমন আমি ওই দিন আপনাদেরকে ইউটিউব নিয়ে ব্যাকলিংক নিয়ে, মানে যেই ব্যাকলিংক নিয়ে ওয়েবসাইটে যে ব্যাকলিংকগুলো আছে সেটা নিয়ে কিন্তু একটা ধারণা দিছিলাম। তো এই জন্য আমি আসলে ওইটা নিয়ে, ওই টপিকটা নিয়েই আপনাদেরকে গিগ একটা তৈরি করে দেখানোর চেষ্টা করব। তো গিগ তৈরি করার জন্য আপনাদেরকে কি করতে হবে, সর্বপ্রথম আপনাদের যে কাজ, আমাদের টপিক ছিল এসইও ব্যাকলিংক। আমরা ব্যাকলিংকে যাই, এখানে আমরা 20,000 মেম্বার দেখতে পাচ্ছি। আপনি কি করবেন, সবার গিগটা ওপেন করবেন, আপনি এক এক করে গিগগুলো ওপেন করবেন, প্রত্যেকটা গিগ ওপেন করবেন। মানে এখানে যেহেতু এক একটা পেজে 50 জন করে মেম্বার আছে, আপনি প্রথম দিকে কিছু কিছু গিগ ওপেন করবেন। সব গিগ ওপেন করার দরকার নেই, 10 থেকে 15টা ওপেন করবেন এবং দেখবেন তারা কি লিখছে। দেখেন 480টা অর্ডার সে কমপ্লিট করছে, তো তারা কি লিখছে, গিগের মধ্যে কি লিখছে, এগুলো আমাকে পড়তে হবে সর্বপ্রথম, কারণ অন্যেরটা দেখেই কিন্তু আপনি গিগটা লিখতে পারবেন। গিগ লেখার জন্য আমরা চ্যাট জিপিটির সাহায্য নিতে পারি, কিন্তু সর্বপ্রথম যেটা হচ্ছে আপনি দেখবেন যে অন্যেরা ওনাদের গিগে কি লিখছে। যেমন আমি এই একটা গিগ ওপেন করলাম, অ্যাবাউট this গিগে যদি ক্রিয়েট করি, মানে ক্লিক করে যে দেখেন এখানে আপনি পড়বেন, যে অ্যাবাউট this গিগে ওনারা কি লিখছে দেখতে পারতেছেন, you are in the right place, তারপরে I offered monthly, দেখতে পারতেছেন উনি কি লিখছে, মানে উনি কি কি কাজ করবে সেটা হচ্ছে আপনার ডিসক্রিপশন। আপনি যদি ডিসক্রিপশনে শর্টভাবে সুন্দর করে রিপ্রেজেন্ট করতে পারেন তাহলে কিন্তু আপনি fiverr থেকে অর্ডার পাওয়ার সম্ভাবনা খুব বেশি, আপনার পেজটা প্রথম পেজে আসার সম্ভাবনা অনেক বেশি। এখন এই ডিসক্রিপশনের থেকে সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট কোনটা হচ্ছে টাইটেল। আমরা টাইটেলটা কিভাবে রিসার্চ করব? হ্যাঁ, টাইটেলটা আপনি রিসার্চ করবেন কিভাবে? দেখেন ওনার যে টাইটেল উনি কি দিছে এখানে, মান্থলি অফ পেজ SEO, এই যে পেজ SEO, এটা কিন্তু একটা আপনার হচ্ছে ট্যাগ। তারপর উনি এখানে একটাই ট্যাগ আমি দেখতে পাচ্ছি, উনি বেশি ট্যাগ টাইটেলে দেয় নাই। তো আমরা অন্য একটা গিগ দেখি, এই যে দেখেন এখানেও কিছু ট্যাগ ব্যবহার করা হয়েছে। এই দেখেন লিঙ্ক বিল্ডিং, এটা লিঙ্ক বিল্ডিং হচ্ছে একটা ট্যাগ, এসইও ব্যাকলিঙ্ক এটা হচ্ছে ট্যাগ। এই লিঙ্ক বিল্ডিং, এসইও ব্যাকলিঙ্ক এগুলা কিন্তু ওনাদের ট্যাগের মধ্যে আসলে আপনি পাবেন। যে দেখেন এসইও ব্যাকলিঙ্ক, লিঙ্ক বিল্ডিং, এই দুইটা কিন্তু আমরা ওনার টাইটেলে খুঁজে পাইছি। উনি টাইটেলে যেটা লিখছে উনি ট্যাগের মধ্যেও কিন্তু সেটাই লিখছে। আবার উনি কি করছে, ওনার যদি আপনি ডেসক্রিপশনটা একটু পড়েন, এখানে কিন্তু এই কথাগুলো আপনি উল্লেখ দেখতে পারবেন। আপনি যদি একটা ভালো করে পড়েন তাহলে এখানে উনি যে লিখছে লিঙ্ক বিল্ডিং, এটা আপনি দেখতে পারবেন, বা এসইও ব্যাকলিঙ্ক এটাও দেখতে পারবেন। মানে এই রিলেটেড কথাবার্তা উনি এমনভাবে লিখছে যাতে একজন বায়ার এসে সার্চ করলে, মানে একজন বায়ার এসে যা সার্চ করে উনি ওইটা অ্যালগোরিদমটা মাথায় রেখে তারপরে এই গিগটা ক্রিয়েট করছে। তো এভাবে আসলে গিগ রিসার্চ করা হয়। আপনি অন্যেরটা দেখবেন, তারপর এখান থেকে আইডিয়া করবেন। আপনি যদি ওনার গিগ থেকে এক লাইন, ওনার গিগ থেকে এক লাইন, ওনার গিগ থেকে এক লাইন লিখে লিখে শর্টকাটে গিগটা যদি পাবলিক করেন, আপনার গিগ ক্রিয়েট হবে, বাট এটা র্যাঙ্ক করবে না, এটা হচ্ছে কপি। আমি কিন্তু আপনাকে কপি করতে বলিনি, আমি আপনাকে বলছি এই গিগটা রিসার্চ করবেন, পড়বেন, নিজের মতো করে আপনি লেখার চেষ্টা করবেন। এরপর প্রাইসে উনি $60 দিছে, বুস্ট উনি মানে 200 প্লাস 250 প্লাস এসইও ব্যাকলিঙ্ক করে দিবে $60। এখানে উনি 500 প্লাস এসইও ব্যাকলিঙ্ক করে দিবে $120। এখানে 750 প্লাস ব্যাকলিঙ্ক করে দিবে, সেটা হচ্ছে $200। এটা আপনি আপনার কাজের উপর ডিপেন্ড করে, মানে আপনি কতটা ব্যাকলিঙ্কে কত টাকা নেবেন সেটা আপনি করতে পারবেন। তো এই হচ্ছে এটা মানে যদি আপনি গিগ রিসার্চ করতে চান তাহলে কিন্তু আপনি ধরেন গিগ রিসার্চ ছাড়াই আমি যদি চাই এখনই কিন্তু একটা গিগ আমি এখানে ক্রিয়েট করে ফেলতে পারি, কিন্তু সেই গিগটা 1 ঘন্টার মধ্যে ক্রিয়েট করবো, বাট সেটা র্যাঙ্ক করবে না, কারণ আমি রিসার্চ ছাড়াই গিগটা পাবলিক করেছি, যার জন্য গিগটা আমার প্রথম পেজেও নাই, দ্বিতীয় পেজেও নাই, এমনকি তৃতীয় পেজেও নাই, চতুর্থ পেজেও নাই। আমার গিগটা থাকবে সেই 10 নাম্বারে বা 20 নাম্বারে, সেখান থেকে কিন্তু আমরা অর্ডার কখনোই জেনারেট করতে পারবো না। তো গিগটা করার জন্য আপনারা সর্বপ্রথম টাইটেলটা আপনাদের দেখতে হবে, টাইটেলটা মূল হচ্ছে টাইটেল। এখন এই টাইটেলের জন্য আমরা জিপিটির হেল্প নিতে পারি, আমরা চ্যাট জিপিটির হেল্প নিতে পারি, কারণ চ্যাট জিপিটি কিন্তু আপনাকে এসইও করে তারপর একটা টাইটেল লিখে দিবে। হ্যাঁ, আপনি যদি এখানে গিয়ে বলেন যে আমাকে একটা গিগ fiverr এর জন্য আমি একটা গিগ ক্রিয়েট করব, তুমি আমাকে এসইও করা মানে এসইও ব্যাকলিংকের জন্য একটা গিগ ক্রিয়েট করব, তুমি আমাকে একটা টাইটেল প্রোভাইড করো, তারপরে সে আপনাকে একটা টাইটেল প্রোভাইড করে দিবে। এখানে আমরা চাইলে চ্যাট জিপিটির হেল্প নিতে পারি। তো চ্যাট জিপিটি আপনাকে সাহায্য করবে, কিন্তু আপনি যে চ্যাট জিপিটি যা লিখে দিছে, ধরেন আপনি চ্যাট জিপিটি লেখা দিছে যে I will highly মানে হাই কোয়ালিটি অথরাইজ, এরকম একটা লিখে দিল, আপনি হুবাহুব এটাকেই আপনি বসিয়ে দিলেন না, এটা যদি আপনি বসান আপনার গিগটা কখনোই র্যাঙ্ক করবে না। আপনার ওইটাকে একটু কাস্টমাইজ করতে হবে, এরপর আপনার গিগটা আপনাকে পাবলিক করতে হবে, তাই তারপর আপনি অর্ডার পাবেন বা আপনার গিগটা র্যাঙ্ক করবে। তো আমি আজকে বলেছিলাম যে আজকে আমি আপনাকে একটা গিগ ক্রিয়েট করে দেখাবো, কিন্তু গিগের মধ্যে কিন্তু অনেক ধরনের রিসার্চ রয়েছে, যার জন্য আমি রিসার্চের বিষয়টি একটু বেশি বলতেছি, কারণ গিগ তো ভাই ক্রিয়েট করলেই হলো না, এটাকে রিসার্চ করতে হবে। রিসার্চ না করলে তো আপনি fiverr এ কখনোই হচ্ছে র্যাঙ্কে আসতে পারবেন না। একটা গিগ ক্রিয়েট করা খুবই ইজি। আপনি সর্বপ্রথম রিসার্চ করবেন, আপনি এই হচ্ছে টাইটেলটা রিসার্চ করবেন যাতে অন্যদের সাথে মানে অন্যরা কি লিখছে তাদের সাথে না মিলে। এভাবে আপনি ডেসক্রিপশনটা ঠিক অন্যরা কিভাবে লিখছে এটা দেখবেন, বাট তাদের মতো লিখবেন না। তারপর আপনি ডেসক্রিপশন লিখলেন, আপনি ট্যাগও লিখলেন, এরপর আপনি কি করবেন, এটা একটা নোটপ্যাডে রাখবেন। তারপরে আপনি নোটপ্যাডে রাখবেন, এরপর ওইটা দেখে দেখে আপনি fiverr এ এসে লিখবেন বা কপি পেস্ট করবেন, এটাই। তো গিগ কিভাবে ক্রিয়েট করে, গিগ ক্রিয়েট করা খুবই ইজি। আপনি যদি গিগ ক্রিয়েট করতে চান তাহলে আপনি এখান থেকে আপনি সর্বপ্রথম আপনার প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পর এখান থেকে আপনি, আমি একটু নিচে আসি, এখান থেকে এসে আপনি হচ্ছে এটা সেলার মোডটা অন করবেন। আমরা এখান থেকে সেলার মোডটাতে যাই, সেলার মোডটা অন না করলে আপনি আসলে এটা গিগ ক্রিয়েট করতে পারবেন না, কারণ fiverr আগেই অপশনটা দেয় নাই, এখন দিছে। আপনি চাইলে কাউকে হায়ার করে, মানে আপনি নিজেও এখানে কাজ করতে পারবেন বা অন্যকে আপনি চাইলে একটা কাজ দিতে পারবেন। তো আমি একটু ব্যাকে যাই। আচ্ছা, এখান থেকে আমরা প্রোফাইলে যাই। প্রোফাইলে আসার পর বিকাম এ সেলার অপশনে আসবো। এরপর একটু নিচে আসবে যে দেখেন বিকাম এ সেলার, এই অপশনে একটা ক্লিক দিবেন। এরপর আপনি এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন, আবারও কন্টিনিউ, আবারও কন্টিনিউ। দেখেন আমি এখানে প্রোফাইলটা সাজাইছি কিভাবে, এই Fiverr এ কিভাবে প্রফেশনালভাবে অ্যাকাউন্ট খুলে সেটার ভিডিও কিন্তু নিচে দেওয়া আছে, আপনি চাইলে ওইটা দেখতে পারেন। এরপর আপনি আবারও কন্টিনিউতে দেন। এই দেখেন আমি তো ফোন নাম্বারটা এখন পর্যন্ত অ্যাড করিনি, তো আমি ফোন নাম্বারটা অ্যাড না করলে কিন্তু আমি গিগ ক্রিয়েট করতে পারবো না। তো এখন দেয়, আসলে আগে দিত না, এখন দেয়। আচ্ছা যাই হোক, তো আমি কন্টিনিউতে ক্লিক দিই, ক্রিয়েট এই গিগে ক্লিক দিই। আচ্ছা এই যে দেখেন এইভাবে একটা গিগ কিভাবে ক্রিয়েট করে। আমি এটার মধ্যে গিগটা রিসার্চটা না দেখাই, আমি জাস্ট একটা গিগ কিভাবে ক্রিয়েট করে এবং সেটা পাবলিক করে সেটা দেখাবো। আমি অন্যদের একটা গিগ ক্রিয়েট করব, এরপরে দেখাবো, কারণ গিগ নিয়ে যে রিসার্চ সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও মেক করব। তো আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন কিভাবে একটা গিগ ক্রিয়েট করে এবং গিগ কিভাবে রিসার্চ করে সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো ধরেন আমি ওনার যে একটা গিগ আছে এই গিগটাই আমি জাস্ট কপি পেস্ট করব। আমি কিন্তু দেখাচ্ছি কিভাবে গিগ ক্রিয়েট করে, আমি তো রিসার্চ করলাম না। এই দেখেন পেস্ট, উনি যা লিখছে তাই, বাট ওনার লিখাতে দেখেন এখানে shorter title attractive more buyer কি লিখছে। আপনি যদি টাইটেলটা শর্ট করেন, আমি যদি এখান থেকে আরো কিছু কাটি, যখন এটা দেখা যাবে যে জাস্ট পারফেক্ট, এই যে দেখেন জাস্ট পারফেক্ট। সবসময় ট্রাই করবেন শর্ট টাইটেল দেওয়ার জন্য। এবং আমি অবশ্যই নেক্সট ভিডিওতে এটা রিসার্চ করে দেখাবো। আজকে আমি জাস্ট একটা গিগ ক্রিয়েট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের ক্যাটাগরিটা কি ছিল? আমাদের ক্যাটাগরিটা ছিল ব্যাকলিংক। তো আমরা ব্যাকলিংক বা ডিজাইন যেটা নিয়ে আমরা চাইলে কাজ করতে পারি। তো উনি কি ক্যাটাগরিটা দিছে আমরা ওনারটাও দেখতে পারি। আমি জাস্ট ওনারটা কপি করতেছি, তার কারণ হচ্ছে আমি কিভাবে একটা গিগ ক্রিয়েট করে সেটা দেখাই। হ্যাঁ, তো এখান থেকে আমি জাস্ট এই ডিজিটাল মার্কেটিং বা এসইও এটা দিব। এরপর আপনি এখান থেকে আপনার টপিক যে কোনো কিছু হতে পারে, গ্রাফিক্স ডিজাইন বা আপনার টপিক হতে পারে লিড জেনারেশন, যে কোনো একটা হতে পারে, ইউটিউব রিসার্চ। এখানে সিলেক্ট অপশনে এসে আপনি কিওয়ার্ড রিসার্চ এটা দেই, মানে এখান থেকে আপনি আমি এটা দিই। আপনি কোন কোন মানে কোম্পানির বা কোন কোন আপনি কোন কোন সেক্টরে আপনি ব্যাকলিংক করে দিতে পারবেন। তো আমি এটা দিলাম, ফাইন্যান্সিয়াল দিলাম, কিডস দিলাম, এখানে মনে হয় 5টা দেওয়া যায়, হেলথ না আরও বেশি দেওয়া যায়। আচ্ছা, হসপিটালিটি, মার্কেট, লাইফস্টাইল, মানে এগুলো আপনি রিসার্চ করে দিবেন। অবশ্যই নেক্সট ভিডিওতে আমি দেখাবো এটা। ওকে, আমি এগুলো দিলাম। এরপর ল্যাঙ্গুয়েজটা আমরা অবশ্যই এখান থেকে ইংলিশটা সিলেক্ট করব, সর্বপ্রথমে ইংলিশটা সিলেক্ট করব। এরপর আমরা চাইলে বাংলাটা সিলেক্ট করে দিলাম। এরপর আমরা এখান থেকে আপনি চাইলে আরও ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারেন, যে যে বাইরের সাথে যেভাবে কথা বলা যায়, ইটালিয়ান, জাপানিজ এগুলা সিলেক্ট করা যায়। এখন হচ্ছে কিওয়ার্ড, মানে 5টা ট্যাগ। এই 5টা ট্যাগ আমি ওনারটাই কপি করব। কিভাবে, আমি কিন্তু জাস্ট দেখাচ্ছি একটা গিগ কিভাবে ক্রিয়েট করে। এই যে দেখেন, ওনারগুলোই কিন্তু আমি এখানে কপি করে এখানে বসায় দিতেছি। এই যে দেখেন, কন্ট্রোল ভি, কন্ট্রোল ভি। আচ্ছা, এটা কন্ট্রোল ভি দিলে আসবে না, আমি এখানে আপনাকে লিখতে হবে। তো আমি দিই, আমি আমার মতো দিই SEO optimisation, তারপরে এখানে আমি দেই ব্যাকলিংক, এই দেখেন ব্যাকলিংক, তারপরে SEO expert. আপনি এখানে 5টাই দিবেন, হ্যাঁ আমি 5টাই দিব। এখানে SEO optimisation দেওয়া হয়েছে, ওকে, 5টাই দিবেন। এরপর জাস্ট 7 কন্টিনিউতে দেন। একটা গিগ কিভাবে ক্রিয়েট করে সেটা আমি দেখাচ্ছি আপনাদের। প্যাকেজ আমরা অবশ্যই 3টাই দিব, একটা দিব না। এগুলো আপনি চাইলে কপি করতে পারেন, বাট আমি বলবো না কারোটা কপি করতে, তো আমি ওনারটা কপি করি। আমি জাস্ট গিগটা ক্রিয়েট করে দেখাচ্ছি কিভাবে একটা গিগ ক্রিয়েট করে। এই যে দেখেন, হ্যাঁ আমরা নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে গিগটা রিসার্চ করে। তো তখন আমি ভিডিওগুলো ভাগ করে কেন দেখাচ্ছি, তখন এই রিসার্চের ভিডিওটা দেখে আমার এই ভিডিওটা আপনি দেখবেন, তারপর একটা গিগ আপনি নিজেরটা নিজেই ক্রিয়েট করে ফেলবেন। এই জন্য আসলে এই ভিডিওটা মেক করা। তো প্রিমিয়ামে উনি কি দিছে, আমি জাস্ট ওনাদেরটা কপি করতেছি। কপি কিন্তু আপনি অবশ্যই করবেন না, আমি জাস্ট গিগটা দেখানোর জন্য এটা করতেছি আর কি। আচ্ছা, পেস্ট। এখন এখানে আপনি ডেলিভারি টাইম দেন 2 দিন, 4 দিন এবং 6 দিন। আচ্ছা, এটা দেই ওয়েবসাইট, এটা দেই কিওয়ার্ড রিসার্চ, অবশ্যই আমরা 2টা করব, এখানে 4টা করব, এখানে ওকে, এখানে আমরা মানে এটা জাস্ট দেখানোর জন্য আর কি আপনাদের কিভাবে একটা গিগ ক্রিয়েট করে। অ্যাকশন প্যানেল আমি সবকটাই দিয়ে দিই। এরপর আমি 10 দিলাম, 20 দিলাম, 40 দিলাম, বাস। এখন আমরা যেহেতু নতুন তাই আমরা এগুলো দিব না, আমরা জাস্ট 7 কন্টিনিউতে ক্লিক দিব। এখন আসছে ডিসক্রিপশন। ডিসক্রিপশনটা আমি এখান থেকে কপি করি। আমি আপনাকে বলছি যে কিভাবে গিগ ক্রিয়েট করে সেটা দেখাচ্ছি, আমি তো গিগটা রিসার্চ করছি না, জাস্ট কিভাবে ক্রিয়েট করে সেটাই দেখাবো। এই জন্য আমি ওনার পুরোটা এখান থেকে কপি করবো। আপনি কিন্তু অবশ্যই কারোটা কপি করবেন না, কপি করলে কি হবে, আপনার গিগটা কখনোই র্যাঙ্ক করবে না এবং fiverr ধরে ফেলবে। জাস্ট ওনারটা কপি করলাম, বাস। আমি এটা পাবলিক করব না, জাস্ট দেখাচ্ছি। এফএকিউ আমাদের দরকার নাই, এফএকিউ আমরা না দিই। এরপর এটা আপনাকে দিতে হবে। এখানে আপনি কি দিবেন, যেমন আপনি যে কাজ করবেন Fiverr এ বায়ারের, তো বায়ারের থেকে আপনি কি নেবেন, অবশ্যই আমরা ওয়েবসাইট ডিটেলস নিব, সাইট ইটিসি। ওকে, তো এখানে আপনি একটু নিচে আসবেন, এই অপশনটা অনেকেই ভুল করে। এখানে আপনি অ্যাটাচমেন্ট করে দিবেন। এটা দিলে কি হবে, বায়ার যদি আপনি কোনো একটা ফাইল দেয় তাহলে এটা অ্যাটাচ হয়ে যাবে, আমাদের fiverr অ্যাকাউন্টটা ক্ষতি হওয়ার সম্ভাবনা কম থাকবে। 7 কন্টিনিউ। এখন হচ্ছে আপনি এখানে একটা ভিডিও দিতে পারেন চাইলে, আপনি চাইলে এখানে একটা ভিডিও দিতে পারেন। ভিডিও দিলে ভালো, ভিডিও দিলে সবচেয়ে বেটার। আর ছবিও দেওয়া যায়। আমি আবার এসইও ব্যাকলিংকে আসি, দেখি ওনারা কি কি দিছে আর কি। দেখেন এসইওর কাজে এই যে দেখেন উনি একটা ভিডিও দিছে, দেখছেন? এই ভিডিওটা আপনি ক্যানভা দিয়ে ইজিলি ক্রিয়েট করতে পারবেন। হ্যাঁ, এটা করতে আহামরি মানে কোনো প্রবলেম হয় না বা আহামরি কোনো সময় লাগে না। এই দেখেন ওনার প্রোফাইলটাই টোটালি ভিডিও। ভিডিও করলে কি হয়, আপনি যদি ভিডিও মেক করেন আপনার fiverr প্রোফাইলের জন্য বা গিগের জন্য, তাহলে এটা র্যাঙ্ক একটু বেশি করে। তো আমরা ওনার যে আমরা প্রোফাইলে ঢুকছি, আমরা ওনার গিগে ক্লিক করি। হ্যাঁ, সরাসরি আমরা গিগে ক্লিক করি। দেখেন উনি থাম্বনেল বানাইছে কিভাবে, এটা আপনারা দেখেন। এই যে দেখেন উনি থাম্বনেল বানাইছে। তো আমরা এইভাবে একটা থাম্বনেল বানাইতে পারি। আমরা থাম্বনেলের যে একটা সাইজ আছে, হ্যাঁ, এটা আপনি গুগলে সার্চ করবেন, fiverr থাম্বনেল গিগ থাম্বনেল, এই fiverr gig ইমেজ সাইজ দেখেন 1280 × 769। হ্যাঁ, আপনি এখানে এসে আপনি ক্যানভাতে আসবেন, ক্যানভাতে এসে ক্যানভা দিয়ে একটা মানে ডিজাইন তৈরি করবেন 1280। এটা করার জন্য আপনাকে সর্বপ্রথম ক্রিয়েটে ক্লিক দিতে হবে। এরপর আপনি এখান থেকে এই যে দেখেন কাস্টমার সাইজ 1280, 769। আসলে আমার মুখস্থ হয়ে গেছে মানে Fiverr এ গিগ ক্রিয়েট করতে করতে। তো যাই হোক, তো এই জন্য এটার মানে এটা আমার কাছে এখনো মানে মনে আছে, যেটা স্মরণে থাকে। তো এখানে ওনারা অনেক ধরনের টেমপ্লেট দিছে, আপনারা চাইলে এগুলা নিতে পারেন, এগুলা নিয়ে কাস্টমাইজ করতে পারেন। তো এখান থেকে ধরেন আমি এটাই নিলাম, এটা নেন, এটা নিয়ে আপনি একটু কাস্টমাইজ করেন। দেখেন এগুলার যা আছে সব কিছু কিন্তু আপনি মানে সরাইতে পারবেন, মানে এখানে কাস্টমাইজ করতে পারবেন, ওনার ছবিটা কাস্টমাইজ করতে পারবেন। এখন এই গিগ ইমেজটার ক্ষেত্রে আপনারা সবাই ট্রাই করবেন নিজের ফেসটা দেওয়ার জন্য। আপনার নিজের যে ফেসটা দেখেন এখানে কিন্তু অনেকেই নিজের ফেস দিয়ে রাখছে, এটা কিন্তু ওনার রিয়েল ফেস, এটা ওনার রিয়েল ফেস, এটা ওনার রিয়েল ফেস। দেখেন এগুলাও রিয়েল, জাস্ট কার্টুন আকারে করছে আর কি। দেখেন রিয়েল ফেসটা দেওয়ার ট্রাই করবেন এখানে, যে দেখেন এটা রিয়েল ফেস, রিয়েল ফেস দেওয়ার ট্রাই করবেন। যে দেখেন উনি যে ভিডিও মেক করছে এটা কিন্তু উনি নিজে না, হ্যাঁ এটা উনি নিজেই, উনি নিজে নিজের একটা ভিডিও মেক করছে। এটা চাইলে আপনিও করতে পারবেন, খুবই ইজি, আহামরি কিছু না। তো এই যে দেখেন অনেকেই কিন্তু ফেস দিছে, যারা ফেস না দিছে তারাও কিন্তু কাজ পেয়েছে, কিন্তু যারা ফেস দিছে তাদেরটা একটা প্রুফ আকারে থাকলো যে এটা আমি কপি করতে পারবো না, এই জন্য ফেস দিবেন। এরপর আমরা এই ইমেজটাকে এসইও করব। হ্যাঁ, ইমেজ এসইও কিভাবে করে সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি এই কিভাবে ট্যাগ রিসার্চ করে, কিভাবে থাম্বনেল রিসার্চ করে, বা কিভাবে Fiverr এর যেই গিগ রিসার্চ করে সেটা আমি দেখানোর পরে আমি আপনাদেরকে ইমেজ এসইওটাও ওই ভিডিওতে কভার করে দিব আর কি, কারণ এটা আমাদের fiverr নিয়ে একটা সিরিজ চলতেছে আমাদের চ্যানেলে। তো ধরেন এটা আমার থাম্বনেল, অবশ্যই এটা আমার থাম্বনেল না, তারপরে থাম্বনেল এটাকে আমি এডিট করলাম, এখন শেয়ার দিয়ে এটাকে ডাউনলোড দিব। আপনি চাইলে এখানে তিনটা ইমেজ দিতে হবে আপনাকে, চাইলে আপনি তিনটা দিতে পারেন। ধরেন আপনি আগে যেহেতু অবশ্যই আপনি ব্যাকলিংকের কাজ করছেন, তো যারা ব্যাকলিংকের কাজ করছেন তারা আগের কাজের ছবি দুইটা এখানে দিবেন, আর প্রথম ছবিটা এটা দিবেন। এই যে দেখেন আমার ছবিটা দেওয়া হয়ে গেছে। এখন আপনি ব্রাউজারে ক্লিক দেন, এখান থেকে ডাউনলোডে ক্লিক দেন, এই যে দেখেন আমার এটা কিন্তু ছবিটা পারফেক্টলি ভাবে অ্যাড হয়ে গেছে। এবার একটা পিডিএফ থাকলে আপনি পিডিএফটা এই ছবিটাকে পিডিএফ করে আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। তারপর সেভ এন্ড কন্টিনিউতে দেন। এরপর দেখেন এখানে মেন ফ্যাক্টরটা হচ্ছে আইডেন্টি ভেরিফিকেশন।
আর এখানে আপনাকে কি চাচ্ছে, এটা হচ্ছে English test. Fiverr English test নিয়ে আমি অবশ্যই একটা নেক্সট একটা ভিডিও ক্রিয়েট করার ট্রাই করব। যখন আমি গিগটা আপনাদের সামনে একেবারে SEO করে রিসার্চ করে পাবলিক করব, তখন আমি fiverr স্কিল টেস্টটা দিব, লাইভ দিয়ে দেখাবো আপনাদের কিভাবে 40 মিনিট একটা fiverr স্কিল টেস্ট দেওয়া যায়। আপনারা খুব ইজিলি fiverr স্কিল টেস্ট দিতে পারবেন। আইডেন্টিটি ভেরিফাই, আইডেন্টিটি ভেরিফাই আমার নিজের এনআইডি কার্ড দিয়ে একটা অলরেডি করা আছে। সো আপনারা কি করবেন, ভেরিফাই অপশনে ক্লিক দিবেন। তো এখন যদি আমি আবার করতে যাই, অবশ্যই আমার আগের অ্যাকাউন্টটা তো ব্যান হবেই, এটা সহ ব্যান হবে, এই রিস্ক আমি নিব না। তো এখান থেকে আপনি আউটসাইড প্রফেশন বা অ্যাজ এ পার্ট জব এটা দরকার নেই, আপনি এটা দিবেন, নেক্সট দিবেন। আপনি আইডেন্টি ভেরিফিকেশন দেখেন, সর্বপ্রথম আমার ফোন নাম্বার, আমি আপনাদের বলেছিলাম আমি ফোন নাম্বার ভেরিফিকেশন করিনি, তো ফোন নাম্বার ভেরিফিকেশন করবেন। এরপরে এনআইডি কার্ড তো ভেরিফাই করা খুবই ইজি, এনআইডি কার্ডটা সামনে থাকবে, আপনার মোবাইল দিয়ে এটা করবেন। আপনার এনআইডি কার্ডের প্রথম ছবি পেছনের ছবিটা দিয়ে আপনি জাস্ট নিজের ফেসটা ধরবেন, বাস এটা আইডেন্টিফাই ভেরিফাই হয়ে গেছে। তো এখানেও কিন্তু একটা বিষয় আছে, এই যে আমি যে গিগটা ক্রিয়েট করতেছি এটা কিন্তু পাবলিক হবে না। আবার পাবলিক হলে অনেক ক্ষেত্রে কি দেখায় যে আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে, আপনি সেলারের জন্য উপযোগী না। এখন কিভাবে সেলার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাতে হয় সেটা নিয়েও একটা ভিডিও আসবে, আপনি একটু ধৈর্য ধরুন, সেটা নিয়েও আমাদের চ্যানেলে একটা ভিডিও আসবে। তো নেক্সট টপিকে আমরা দেখাবো কিভাবে একটা গিগ রিসার্চ করে, সেই ভিডিওটা আমি আপনাদেরকে নেক্সট টপিকে দেখাবো। এবং তারপরের টপিকে আমাদের কথা হবে কিভাবে আপনি একটা ইংলিশ টেস্ট দিতে পারেন। টেস্ট দিয়ে প্রপারলি গিগটা আমি পাবলিক করে দেখাবো। আজকে আমি পাবলিক করতে পারতেছি না, আমি জাস্ট এটাকে সেভ দিয়ে দিই, আমি এটা পাবলিক করতে পারতেছি না। দেখেন এটা সেভও হবে না, যার জন্য আমার ফোন নাম্বার ভেরিফিকেশন চাইতেছে। তো অবশ্যই আমি ফোন নাম্বারটা ভেরিফাই করব। নেক্সট ভিডিওতে আমরা দেখাবো একটা গিগ প্রপারলি কিভাবে রিসার্চ করে, অবশ্যই রিসার্চ করে দেখাবো, যেটাতে আপনার 100% অর্ডার জেনারেট করতে পারবেন যদি আমার দেখানো গিগে, আমার দেখানো পদ্ধতিতে আপনারা গিগটা পাবলিক করেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আমরা আর বেশি দূর আগালাম না, কারণ ভিডিওটা এমনিতে অনেক লং হয়ে গেছে। তো সামনের ভিডিওটা কিন্তু আরও লং হবে, কারণ ডিটেলসে বলবো আমি কিভাবে একটা গিগ আপনি র্যাঙ্ক করবেন বা কিভাবে একটা গিগ রিসার্চ করবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের fiverr সিরিজটাতে পুরোটা থাকবেন। আর এই চ্যানেলে কিন্তু নতুন নতুন ভিডিও বা টেকনিক্যাল ইস্যু বা যত নতুন ট্রিক্স আছে এই চ্যানেলে দেওয়া হয়, পাশাপাশি অনলাইন ইনকামের ছোট একটা সার্ভিস দেওয়া হয়, যেটা হচ্ছে fiverr থেকে যারা লাখ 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 টাকা দিয়ে মানে 2000 3000 5000 টাকা দিয়ে মানে ফাইবারের কোর্স করে, তাদের জন্য আসলে আমার এখানে কোনো কোর্স করতে হবে না, আমি এটাই কোর্স আকারে আপনাদেরকে দিব। যতটুকু আমি জানি, আমি যতটুকু fiverr লেভেল 2 এর সেলার, এত বড় সেলারও না, আমার অভিজ্ঞতাটাই আমি এখানে শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।